স্মার্ট মিটারের নাম করে অতিরিক্ত টাকা গ্রাহকদের কাছ থেকে চাপানো যায় না, যাবে না।
যায় না, যাবে না।
এই নিয়ে গ্রামবাসীর লড়াই চলছেই চলবে।
চলছেই চলবে।
মিছিল চলছেই চলবে।
চলছেই চলবে।
বিক্ষোভ চলছেই চলবে।
চলছেই চলবে।
এলাকাবাসীর পক্ষ থেকে বিক্ষোভ চলছেই চলবে।
চলছেই চলবে।
অবিলম্বে স্মার্ট মিটার বাতিল করতে হবে।
করতে হবে, করতে হবে।
স্মার্ট মিটারের নাম করে মানুষের কাছ থেকে অতিরিক্ত মুনাফা টাকা নেওয়া যায় না, যাবে না।
যায় না, যাবে না।
আজকের মিছিলে দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
নাম করে সাধারণ মানুষকে হয়রানি করার জন্য যে একটা চেষ্টা চলছে, অলরেডি সব মানুষের উপরে এই দায় চাপিয়ে দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে মানুষের যে পাঁচটা মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, এই পাঁচটা মৌলিক অধিকারের সঙ্গে নতুন করে এখন মানুষের যুক্ত হয়েছে বিদ্যুৎ। যে বিদ্যুৎ, ইলেকট্রিক সমস্ত মানুষের প্রতিদিনকার একেবারেই অত্যাবশ্যকীয় একটা জিনিস হিসাবে পরিচালিত। এবং এই মানুষের যে প্রতিদিন যে এই বিদ্যুৎটা প্রয়োজন, মোবাইলের চার্জ থেকে শুরু করে জলের লাইনের, জলের পাওয়ার ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত বিষয় আজকের দিনে মানুষ বিদ্যুৎ ছাড়া এক মুহূর্ত চলার কোনো সুযোগ নাই। কিন্তু আমরা দেখলাম আমাদের দেশের এবং রাজ্যের সরকার নতুন করে এই বিদ্যুৎ বিলের নাম করে গ্রাহকদের কাছ থেকে বলা হচ্ছে যে গ্রাহকরা নাকি টাকা দেয় না, 450 কোটি টাকার উপরে বিল সারা রাজ্যের মধ্যে রয়েছে। এটার নাম করে স্মার্ট মিটার বসিয়ে দিয়ে, এই যে একটা স্মার্ট মিটার প্রায় 10 থেকে 12 হাজার টাকা, অর্থাৎ আমাদের দেশে 27 লক্ষের উপরে মানে বিদ্যুতের গ্রাহক আছে তারা সরকারি হিসাবে। 27 লক্ষ মানুষের যদি 10 থেকে 12 হাজার টাকা করে এই স্মার্ট মিটার লাগানো হয়, তাদের বাড়িতে কত হাজার হাজার কোটি টাকা খরচ হবে। এবং এই টাকা কিন্তু সরকার যদি দেয়, এই টাকা আমাদের থেকে নিয়ে দেওয়া হবে। আবার যদি সরকার যদি না দেয়, এও আমাদের থেকে নেওয়া হবে। সুতরাং জনগণ থেকেই এই সমস্ত এই যে স্মার্ট মিটারের নাম করে টাকাগুলো আত্মসাৎ করা হবে। এবং আমরা দেখলাম যে স্মার্ট মিটারের একটা কুফল হচ্ছে, যেমন আগে আমরা দেখলাম যে বিদ্যুৎ বিল যদি করা হতো, এক মাস পরে আমরা বিদ্যুৎ বিল আসতো, এক মাস পরে গিয়ে আমরা অফিসে গিয়ে আমরা বিদ্যুৎ বিল জমা দিতাম। বিদ্যুৎ অফিস থেকে আমাদেরকে সুযোগ দেওয়া হতো যে 10 দিন, 5 দিন এরকম করে একটা দেওয়া হতো যে এত দিনের মধ্যে বিদ্যুৎ বিল পরিশোধ করার জন্য, যদি পরিশোধ না হয় একটা সামান্য পরিমাণ ফাইন দিয়ে আমরা এটা পরিশোধ করতে পারতাম। এখন যে নতুন করে মিটার চালু করা হয়েছে, সে মিটার হলো আপনি আগে বিদ্যুৎ কিনতে হবে, আপনি 1000 টাকা রিচার্জ করে বিদ্যুৎ কিনতে হবে, তারপরে আপনি বিদ্যুতের সুবিধা পাবেন। অর্থাৎ আগে আপনি বিদ্যুতের টাকা দিতে হবে, তারপরে আপনি চালাতে পারবেন। এখন যদি কেউর ঘরে মুমূর্ষু কোনো রুগী থাকে বা কারোর ঘরে কোনো পড়াশোনা, কালকে পরীক্ষা থাকে, হঠাৎ করে যদি রাত্রেবেলা 2টার সময় যদি বিদ্যুৎ চলে যায়, তাহলে কিন্তু তাকে আর কিছু করার মতো সুযোগ থাকবে না এই স্মার্ট মিটারের ফলে। এবং আমরা দেখলাম যে আমাদের রাজ্যের প্রত্যন্ত যে গ্রামগুলো আছে, বলা হয়েছে যে 24 ঘন্টা আগে মেসেজ দেওয়া হবে যে বিদ্যুৎ বিল তোমার শেষ হয়েছে। যেখানে শহরের মধ্যে ঠিকভাবে আমাদের যে মোবাইলের টাওয়ার আমরা পাই না, গ্রাম অঞ্চলের মানুষের কাছে কিপ্যাড মোবাইল, সেই মোবাইলে কিন্তু অনেক জায়গার মধ্যে নেটওয়ার্ক পাওয়া যায় না। তো মানুষ যদি দেখে যে এসএমএস মানুষের কাছে না আসে, তাহলে তার কাছে হঠাৎ করে টাকাও না থাকে, কিভাবে তাহলে সে রিচার্জ করাবেন? অর্থাৎ এই সমস্ত বিভিন্ন সমস্যাগুলো নিয়েই কিন্তু সারা রাজ্যের মানুষ, এবং অলরেডি আপনারা দেখেছেন, যার বিল এক মাসে 200 টাকা হওয়ার কথা, 400 টাকা হওয়ার কথা, তার বিল হয়ে যাচ্ছে 1 লক্ষ টাকা, তার বিল হয়ে যাচ্ছে 42,000 টাকা। অর্থাৎ এই যে মানুষের উপর জোর করে চাপিয়ে দেওয়া হয়েছে, এই স্মার্ট মিটারের বিরুদ্ধে সারা রাজ্যের মানুষ আজকে দল মত নির্বিশেষে সমস্ত অংশের মানুষ রাস্তায় নেমেছে, যাহাতে করে বিদ্যুৎ এই যে মিটারকে বাতিল করা হয়। কাজে আজকে আমরা এখানে বেজিমারা এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এখানে মিলিত হয়েছি বিদ্যুৎ অফিসে, যে আমাদের এলাকা সহ গোটা রাজ্যের মধ্যে এই স্মার্ট মিটার বাতিল করার জন্য এই প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে আমরা আজকে এখানে সিনিয়র ম্যানেজারের কাছে আমরা জানতে চাই কোন সিদ্ধান্তের ভিত্তিতে এই বিদ্যুতের নতুন করে স্মার্ট মিটার লাগানোর সিদ্ধান্ত হয়েছে এবং সেটাকে যাতে করে না করা হয়, মানুষের কাছে যাতে বিদ্যুৎটা ঠিকভাবে পৌঁছাতে পারে তার জন্য ব্যবস্থা করার জন্য আজকে আমরা এখানে মিলিত হব। এবং এই যে গোটা দেশের রাজ্যের মানুষের সামনে এই যে বিদ্যুৎ একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে এখন, অতিরিক্ত লোডশেডিং, অর্থাৎ আমাদের রাজ্যে পূর্বতন সরকারের সময়ে বিদ্যুতের প্রচুর পরিমাণ আমাদের রাজ্যে বিদ্যুৎ ছিল, উৎপন্ন হয়েছিল এবং এই বিদ্যুৎ আমাদের বহিরাজ্যে এবং বাংলাদেশেও বিক্রি করা হয়, কিন্তু অথচ আমাদের রাজ্যের বিদ্যুৎ আমরাই ঠিকভাবে বিদ্যুৎ পাই না এবং অতিরিক্ত বিদ্যুতের মূল্য দিয়ে বিদ্যুৎ কিনতে হয়। এই যে আমাদের এই যে অরাজনৈতিক এবং এই যে সিদ্ধান্ত, সরকারের জনবিরোধী সিদ্ধান্ত, মানুষকে মারার যে সিদ্ধান্ত দপ্তরের, সেই সিদ্ধান্তের বিরোধিতা জানিয়ে আজকে আমরা এখানে মিলিত হব। আমরা মিছিল এখানে অংশগ্রহণ করেছি, যারা এসেছেন আমাদের প্রতিনিধিরা যাবেন, বিদ্যুৎ অফিসে যাবেন, আব্দুল হাশেম মোস্তান, আব্দুল কাদের, আবুল কাশেম, মনির হোসেন, সবাই, আবু মিয়া, সত্যব্রত মজুমদার, আবুল হক।
আপনার স্বাস্থ্য যখন সবথেকে বেশি প্রাধান্য পায়, তখন ভরসার নাম সুরক্ষা মেডিকেল হল ও সোনামুড়া diagnostic centre, switch gate সংলগ্ন এগ্রিকালচার অফিসের পাশে। এখানে প্রতি রবিবার ও মঙ্গলবার অভিজ্ঞ রেডিওলজিস্টের দ্বারা 4D sonography মেশিনের সাহায্যে সোনোগ্রাফি করানো হয়। এছাড়া এখানে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে রক্ত, মল, মূত্র ইত্যাদি পরীক্ষা করার ব্যবস্থা রয়েছে।
এছাড়া প্রতি রবিবার সকাল 9টা থেকে শিশুদের জন্য থাকছেন doctor Chayan Sarkar, MBBS MD, assistant professor, GBP hospital. মঙ্গলবার দুপুর 12টা থেকে থাকছেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ doctor major Mahbubur Rahman, MBBS MS। রবিবার দুপুর 1টা থেকে নাক কান গলার জন্য থাকছেন ডাক্তার সায়ন্তন রুদ্র পাল, MBBS MS। এছাড়াও দন্ত চিকিৎসায় আছেন doctor Omar Faruk Maishad, BDS PGDCC, Karnataka. যোগাযোগ করুন 6909070717 অথবা 9862223203 নম্বরে।
আপনি কি সুস্বাদু ও মজাদার খাবার খুঁজছেন? তাহলে চলে আসুন কুটুমবাড়ি হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ, চৌমুহনী নদীর দক্ষিণ পাড়, সিপাহীজলা, ত্রিপুরা। প্রতিদিন এখানে পাওয়া যায় গরম গরম ভাত, নানান রকম সবজি, রুই, পাবদা, কাতলা, দেশি মুরগির কষা আর মাটনের দুর্দান্ত স্বাদের আয়োজন। বিরিয়ানি আর মরগ পোলাও প্রেমীদের জন্য থাকছে হাফ ও ফুল পরিমাণে স্পেশাল প্লেট। চাইনিজের স্বাদ পেতে চাইলে পাবেন fried rice, chowmein, noodles, chicken 65 সহ আরও অনেক কিছু। আর খাওয়ার শেষে একটু ঠান্ডা জুস, সেটাও মিলবে কুটুমবাড়ির স্পেশাল মেনুতে। সবচেয়ে ভালো খবর, ফ্রি হোম ডেলিভারির সুবিধা রয়েছে। তাই আর ভাবনা নয়, ঘরে বসেই উপভোগ করুন সুস্বাদু রান্না। আজই অর্ডার করতে কল করুন 6909972785 অথবা 7629879358 নম্বরে।